সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বর্ডারহাট এলাকা চাঁপাই নবাবগঞ্জ থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি বুধবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। গরুপতি হাসিল যারা ক্রয় করতে যাচ্ছেন গরুপতি পাঁচশো টাকা। তো এই হাটে প্রচুর পরিমাণে কালেকশন হয়ে থাকে, কারণ বুঝতে পারতেছেন যে বর্ডার হাট এলাকা, সেই কারণে গরুর দাম অনেকটাই কম হয়ে থাকেন। আর অনেক ব্যাপারীগণ আমাকে বলেছিলেন যে ভাই একটা সুন্দর ও ভালো ব্যাপারী দেন, এই যে আমি পেয়ে গেছি এই মুহূর্তে। কথাবার্তা বলে আগের তুলনায় বাজারটা কীরকম, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার কি বলে লাগছে ভাই?
কি বল লাগতেছে? তো মূলত এই হাটটি কখন থেকে জমজমাট হয় শুরু হয়?
দুটার পর থেকে
দুইটার পর থেকে জমজমাট শুরু হয়। তো বেচা কিনা কম এখন।
বেচা কিনা কম,
তো কাস্টমারের সমাগম কেমন দেখতেছেন এখন?
কাস্টমার ভালোই,
কাস্টমার ভালোই। আগের তুলনায় বাজারটা কিরকম বাড়ছে বলে মনে হচ্ছে?
আগের তুলনায় একটু বাড়ছে।
একটু বাড়ছে।
এক
তো কয়টি কালেকশন নিয়ে আসছেন আজকে ভাই?
গরু আছে ভাই এগারোটা।
এগারোটা। তো কেমন কি দাম হলে এগুলো ক্রয় বিক্রয় করবেন একটু এই মাথা থেকে আমাদেরকে একটু দেখাবেন। যেটা মানে না না নিলেই নাই সেটা মানে একেবারে পাইকারি রেট বলে দিবেন, যেহেতু অনলাইনে কিনা বেচা এটা। হ্যাঁ বলে দেন।
এটা ভাই বাইশ হাজার হলে বেচা যাবে।
বাইশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে লাল বকনা বাছুর বাইশ হাজার টাকা। আনুমানিক বয়স কত মাস এগুলো ভাই?
বয়স তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস সাড়ে তিন মাস। বাইশ হাজার টাকা। কথা বলার সুযোগ আছে কি এটাতে?
না, বলার সুযোগ নেই।
বলার সুযোগ নাই। সুপ্রিয় দর্শক, একেবারে বলে দিচ্ছে ভাই, যেহেতু অল্প পরিসর সময়। তারপরেরটা কি গরু,
এটাও জার্সি দশ লাখ আপনার, এটা
কেমন কি দাম চা হচ্ছে এটার?
এটা আঠাশ হাজার।
আঠাশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে আঠাশ হাজার টাকা চা হচ্ছে এই যে এই গরুটির, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি বাচ্চা সোনাইচন্ডী হাটে। তারপরেরটা ভাই
তারপর একটা জার্সি আপনার, জি ভাই একবার ধরুন
জার্সি, এটার দাম কত চা হচ্ছে?
ভাই, এটা বত্রিশ হলে বেচা যাবে।
বত্রিশ হলে বেচা যাবে। সুপ্রিয় দর্শক, এই যে বত্রিশ হাজার হলেই বেচা যাবে। তারপরেরটা কি গরু ভাই?
এটাও জার্সি দশ লাখ।
এটাও জার্সি। এটা একটু লম্বা ফ্রেমের গরু দেখতেছি।
হ্যাঁ, লম্বা পেমেন্ট।
কত চা হচ্ছে এটার?
এটা ভাই তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, তেত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন এই গরুটি সোনাইচন্ডী হাট থেকে। তারপরেরটা কি গরু ভাই?
তারপর এটা দশ লাখ ভাই, দশ লাখ, দশ লাখ।
এটাও জর্সা, জসলা, জসলা। কত কি চা হচ্ছে এটা?
এটা ভাই চৌত্রিশ হাজার।
চৌত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, এটা চৌত্রিশ হাজার টাকা চা হচ্ছে কিন্তু এই মুহূর্তে ভাইয়ের কাছে। তারপরে কয় কি রাখছেন ভাই?
তারপরে একটা আছে জার্সি,
এটার দাম কত কি চা হচ্ছে?
এটা ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন একেবারে হাত পা দেখেন দর্শক, বাঁট দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, তলা দেখেন দর্শক, পালন উপযোগী একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সম্পূর্ণ গরু।
এই যে বাঁট দেখেন, বাঁট দেখেন তো,
তারপরেরটা কি গরু?
দেশি ভাই, দেশি
দেশি, অরিজিনাল দেশি না কস আছে এটা?
না, দেশি।
সুপ্রিয় দর্শক, একেবারে দেশি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এটা কতটা? মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরু। তারপরেরটা কি গরু ভাই?
এই যে একটা আছে ভাই, এটাও দেশি সাদা,
সাদা। এটার দাম কত কি চা হচ্ছে?
এটা আঠাশ হলে দেওয়া হবে।
আঠাশ হলে দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আঠাশ হাজার টাকা হলে এটা বিক্রি করা যাবে। তারপরে কি গরু ভাই?
তারপরে লাল ভাই, লাল লাল বকন,
লাল গাই, এটার বকন, এটার কত কি চা হচ্ছে?
এটা চৌত্রিশ হাজার ভাই।
চৌত্রিশ হাজার টাকা। সুপ্রিয় দর্শক, চৌত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি করা যাবে। ভাই তারপরেরটা?
তারপরটা এটা লাল দেশি
এটাও দেশি শাহিওয়াল, এটার কত কি চা হচ্ছে?
সাইওয়াল, এটা ভাই সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ। সুপ্রিয় দর্শক, সাড়ে তেত্রিশ হাজার টাকা হলে এই গরুটি পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে ভাইয়ের কাছে।
বড় আছে ভাই, বড় বড়
এটা বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
লাভি আছে ভাই, লাভি আছে।
এই যে নাভি দেখেন দর্শক, এই যে ভাই দেখাচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই কত কি চা হচ্ছে এটার?
এটা সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, এই যে সাতচল্লিশ হাজার টাকা চা হচ্ছে। ভাই সবগুলো যদি কেউ লটে নিতে চায় তার জন্য কি একটু পরিমাণ হলে ছাড় আছে?
ছাড় আছে ভাই, তার ছাড় টাকা ছাড় হবে।
ছাড়ের টাকা ছাড় হবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে যারা ক্রয় করতে চাচ্ছেন, ভাই কেউ যদি ক্রয় করতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন।
Zero one seven five eight একান্ন সাঁত্রিশ বত্রিশ।
Zero one seven five eight একান্ন সাঁইত্রিশ বত্রিশ। ইমু হোয়াটসঅ্যাপে নক দিলে তো পাবে আপনাকে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে আপনার নামটা কি হলো?
মিঠুন।
মিঠন। সুপ্রিয় দর্শক, সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী মিঠন ভাই, আমি নাম্বারটা বড় করে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা ব্যাপারীগণ বলতেছিলেন যে বকনা বাছুরের কালেকশন দরকার, এই যে লাটে বিক্রি হওয়ার আগে এই গরুগুলো সংগ্রহ করবেন মিঠন ভাইয়ের কাছ থেকে। দর্শক, এই যে প্রচুর পরিমাণে আমদানি কিন্তু, বিশেষ করে দিনাজপুরের ব্যাপারীগণ, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখেন একেবারে আজকে কিন্তু বর্ডার হাট এলাকা। বাসা কোথায় আপনার?
আর বাসা টগরাইল, হ্যাঁ কাছেই টগরাইল বাড়ি।
এখানে কাছেই। সুপ্রিয় দর্শক, এই যে পেয়ে যাবেন কিন্তু ভাই অনেক ভালো মনের মানুষ, আমি কথাবার্তা বলে যা দেখলাম, আমি নাম্বারটা দিয়ে রাখলাম, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।